আপনিও কি চাচ্ছেন এরকম মোশন দিয়ে আপনার চ্যানেলের লোগোটি ইন আর আউট হোক, বা তৈরি করতে চাচ্ছেন এরকম প্রফেশনাল ইন্ট্রো? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। So let's go. Alright, আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। এখন আমাদের একটি অ্যাপসের প্রয়োজন হবে, সেজন্য আমরা চলে যাব গুগল প্লে স্টোরে এবং আমরা গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করব। প্রথমে আমরা লিখব ইন্ট্রো টেমপ্লেট। এইটুকু লিখলেই দেখবেন যে এই পুরোপুরি অপশনটি চলে আসবে। আপনারা জাস্ট ক্লিক করবেন। ক্লিক করে দেখেন এই অ্যাপসটি আপনারা ডাউনলোড করে নেবেন। যেহেতু আমার অ্যাপসটি আগে থেকে ডাউনলোড করা আছে, আমি সরাসরি ওপেনে চলে গেলাম। ওপেন করার পরে দেখবেন বন্ধুরা এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনাদের কোনো রকম সাইন ইন কিছু করা লাগবে না। জাস্ট আপনারা নিচের দিকে স্ক্রল করবেন, স্ক্রল করে দেখবেন যে এরকম একটি টেমপ্লেট চলে আসবে। জাস্ট আপনারা টেমপ্লেটে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে লোগো অপশনটি আছে। জাস্ট আপনারা লোগো অপশনটিতে চাপ দিয়ে দিবেন। এখানে ক্লিক করলে দেখবেন যে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে গিয়ে আপনার লোগোটি জাস্ট সিলেক্ট করে দিয়ে ওকে দিয়ে দিবেন। লোগোটি সিলেক্ট করে দেওয়ার পর নিচের দিকে দেখেন জুম অপশন রয়েছে। এই জুম অপশনে গিয়ে 2.5কে আপনারা অন করে দিবেন। এবার নিচের দিকে দেখেন একটি ডাউনলোড অপশন রয়েছে। জাস্ট আপনি ডাউনলোড অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখবেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। উপরের দিকে দেখেন রেজুলেশন যেটা আছে সেটা আপনি পুরোপুরি বাড়িয়ে দিবেন। এখান থেকে আপনি 30 FPS কে আপনি পুরোপুরি 60 FPS করে দিবেন। নিচে দেখেন বাইটেড অপশন আছে, এখানে আপনি পুরোপুরি বাড়িয়ে দিবেন। জাস্ট এবার রেন্ডার টু ডাউনলোডে ক্লিক করে দেন। এখানে দেখেন ওয়াচ অ্যান্ড now free অপশনটি চালু হয়ে আছে। জাস্ট এখানে ক্লিক করে দিবেন। দেখবেন বন্ধুরা ভিডিওটি রেন্ডারিং হতে শুরু করেছে। জাস্ট পুরোপুরি রেন্ডারটি কমপ্লিট হতে দেন, তাহলে দেখবেন আমার ভিডিওটি কমপ্লিট এবং সরাসরি আপনি গ্যালারিতে চলে যাবেন। চলে যাওয়ার পর ঠিক এরকম একটি প্রিভিউ পেয়ে যাবেন।